হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। নড়াইল শহরের কুড়িগ্রাম এলাকায় মদিনা ফুড নামের একটি বেকারিতে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযান। পণ্যের মোড়কে মূল্য তালিকা ছিল না।
যেমন লিখছেন যে ছয় কত তিরিশ থেকে এক মাস বারো পিস।
সবচেয়ে উদ্বেগজনক বিষয়, বিএসটিআই অনুমোদন একটি পণ্যের তৈরি হতো একাধিক। অভিযান চালান ভোক্তা অধিকারের সহকারী পরিচালক শামীম হাসান।
বিএসটিআই লোগো কই? বিএসটিআই অনুমোদন আছে?
ভোক্তা অধিকারের আইনের সাঁইত্রিশ ধারায় তিনি পাঁচ হাজার টাকা ওই প্রতিষ্ঠানকে জরিমানা করেন। বেকারিতে ঘুরে দেখেন অস্বাস্থ্যকর পরিবেশ। এ সময় তিনি ওই মালিককে সতর্ক করে দেন, বলেন ভবিষ্যতে সব পণ্যের জন্য অনুমোদন নিতে হবে বিএসটিআই থেকে। নিরাপদ খাদ্য নিশ্চিত করতে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি।
আমার খালি বিস্কুটের করা।
বিস্কুটই করা তো কেকে, তাহলে তো কেক তো করতেই পারবেন না আপনি, নিষিদ্ধ।
হ্যাঁ, আর আমার কেক টেক কম চলে বিধায় না, এটা নিষিদ্ধ। না, যেদিকে আমি গিয়েছিলাম, হ্যাঁ, তা আমি বলেছিলাম যে আমার কেক রুটি কম চলে, তো টাকা যে সময় বেশি চলে আস্তে আস্তে আপনি এটা যখন আপনার খরচ উঠে যাবে সে সময় আসলে পিস হিসেবে স্যার
এই যে মদিনা, তার আপনার শুধু বিস্কিট। হুম, তাহলে কেক তো করতেই পারবেন না। যেটা লিখছেন প্রতি কেজি দুশো টাকা, এটা হইলো। তাহলে পিস হিসেবে দাম দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো পিস কত দাম?
বারো পিস আসলে খুচরো বিক্রি ষাট টাকা, আমরা বলছি বিয়াল্লিশ টাকা।
তো সেটা লিখতে হবে তো আপনাকে। ভোক্তা অধিকার আইনের সাঁইত্রিশ দ্বারা কি লেখছে? কোনো আইন বা বিধি দ্বারা কোনো পণ্য মোড়কের মাধ্যমে বিক্রি করা এবং মোড়কের গায়ে সংশ্লিষ্ট পণ্যের ওজন, ওজন তো লেখেন নাই, এটা এটা ওজন লিখছেন? লেখেন নাই। পরিমাণ, উপাদান, উপাদান কি আছে সেটাও লেখেন নাই। ব্যবহার বিধি, সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য আছে এখানে? এই এই কেকের এই যে কথা বলেন, এটা আছে? লেখেন নাই। তারপর উৎপাদনের তারিখ, উৎপাদনের তারিখ দিচ্ছেন কত? পনেরো জুলাই, মেয়াদ সাত দিন, এটা দিচ্ছেন, কিন্তু আসলটাই দেন নাই, তারিখ টাকা লেখেন নাই, এটা অপরাধ না? এই যে ভোক্তা অধিকারের সাঁইত্রিশ ধারা। অনুমোদন আছে? দেখি, ফ্রেশ মিল্ক ফ্লেভার দুই এক পনেরো নয় চব্বিশ, দুই বছর।
এখানে আপনার নামটা লেখেন।
এটা তো বিএসটিআই লোগো টোগো নাই। তারপর চায়না থেকে নিয়ে আসে এটা।
কারণ আমরা তো ওই একটাই কিনি।
এটা কেনার সময় অবশ্যই বিএসটিআই লোগো দেখবেন, হ্যাঁ, যে।